AIMIM নেতা আসাদউদ্দিন ওয়াইসির প্রশংসায় পঞ্চমুখ কিরণ রিজিজু। কিন্তু হঠাৎ কেন কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু ওয়াইসির প্রশংসায় পঞ্চমুখ হলেন? আমরা বারবার দেখে এসেছি যে ওয়াইসিকে কট্টর মুসলিমপন্থী বলে কটাক্ষ করেছে বিজেপি, কিন্তু তারপরও সেই দলের বিজেপি নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী রিজিজু তার প্রশংসায় পঞ্চমুখ হলেন। জেনে নেব বিস্তারিত প্রতিবেদনে।
ওয়াইসির প্রশংসায় বিজেপি নেতা কিরণ রিজিজু, এ যেন ভূতের মুখে রাম নাম। যাকে রাত দিন সমালোচনা করেছেন, যে বিজেপি ওয়াইসিকে কট্টরপন্থী মুসলিম বলেছেন, সেই বিজেপি দলের নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী সম্প্রতি AIMIM নেতা আসাদউদ্দিন ওয়াইসির প্রশংসা করে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন। তিনি বলেন, পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলে ওয়াইসি সাহসিকতার পরিচয় দিয়েছেন।
Yesterday, the Pakistani army chief had gifted a photo to the Pakistani Prime Minister Shehbaz Sharif. President of Pakistan was there, the Speaker of National Assembly was there. And these stupid jokers, they want to compete with India. They had given a photograph of a 2019 Chinese army drill, claiming it's a victory over India. Now this is what Pakistan indulges in. They cannot even give a proper photograph. तो हम बचपने में हम स्कूल में सुनते थे कि अक्सर स्कूल में क्या होता था कि हम अच्छे पढ़ने वाले बच्चे के बाजू के बैठता था। तो नकल करने के लिए अकल भी चाहिए, इन नालायकों को अकल भी नहीं है। सो।
রিজিজুর মতে, যিনি ভারতের প্রতি নিষ্ঠাবান তিনি প্রকৃত ভারতীয়। উল্লেখ্য, 2019 সালে সংসদে আসাদউদ্দিন ওয়াইসি বলেছিলেন, চীনের মতো পাকিস্তানও ভারতীয় সেনার সাহসিকতার মুখোমুখি হতে পারবে না। সম্প্রতি তিনি আবারও পাকিস্তানের বিরুদ্ধে মন্তব্য করেন, যা রিজিজুর নজরে পড়ে। তিনি বলেন, ওয়াইসির মতো মুসলিম নেতারা যদি পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান নেন তাহলে তা দেশের পক্ষে গুরুত্বপূর্ণ বার্তা। ওয়াইসি বরাবরই সংখ্যালঘু অধিকার নিয়ে সরব হলেও তার দেশপ্রেম ও স্পষ্টভাষী মনোভাব প্রশংসিত হয়েছে এই মন্তব্যে। রাজনৈতিক মহলে রিজিজুর এই বক্তব্যকে বিরল এবং ইতিবাচক বার্তা হিসেবে দেখা হচ্ছে। তবে অনেকে মনে করছেন, মুসলিমদের দেশপ্রেম নিয়ে বরাবরই প্রশ্ন করেছে বিজেপি, যদিও দেশের স্বার্থে সবার আগে জীবন উৎসর্গ করেছেন মুসলিমরা। ইতিহাস বলছে, যে বিজেপি আরএসএস মানুষকে দেশপ্রেমের প্রশ্ন করে, তারাই ইংরেজদের কাছে বারবার মুচলেকা দিয়ে আত্মসমর্পণ করেছে। তবে সম্প্রতি ওয়াইসি সম্পর্কে কিরণ রিজিজুর বক্তব্য ইতিবাচকভাবেই প্রচার পেয়েছে। Bureau report, GI.